আপনার নাম?
হরিদাস শিকদার।
তো আপনি যে হসপিটালে এসেছেন, বললে যে কিসে কামড় দিয়েছে, আপনি কি দেখেছেন কিসে কামড় দিলে?
না, আমি কিছু দেখিনি।
কখন কামড়িয়েছে আপনাকে?
রাত্রি।
আবারও বিষাক্ত সাপের কামড়। এবার নদীয়ার হাঁসখালীর কৈখালীতে এক গৃহবধূ, সে বাজার করতে এসেছিল। বাজার থেকে বাড়ি ফেরার পথে এক বিষাক্ত সাপ তার পায়ে ছোবল মারে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় বগুলা গ্রামীণ হাসপাতালে। বগুলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা চিকিৎসা শুরু করেন বলেই জানা যায়। ওই গৃহবধূর নাম নমিতা মণ্ডল, যার বর্তমান বয়স 60। অন্যদিকে এই একই ঘটনা ঘটেছে আর এক গৃহবধূর সাথে, যার নাম হরিদাসী শিকদার, বয়স 50। তার বাড়ি নদিয়ার হাঁসখালির গাঁড়াপোতা বাড়িতে। সে ভোরবেলা উঠে কাজ করে, কিন্তু ভোরের আলো ফুটতে না ফুটতেই তাকে কামড় দিয়ে সাপ কামড়ে দেয়। আতঙ্কিত হয়ে বগুলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা চিকিৎসা শুরু করেন। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন তুলে ধরছি আপনাদের সামনে, সরাসরি দেখুন সেই ছবি। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাত্রিবেলায়।
হ্যাঁ।
তো সকালবেলায় হসপিটালে এসেছেন, এখন কেমন লাগছে আপনার?
হ্যাঁ, এখন আমার আগে মাথা যন্ত্রণা ছিল, এখন মাথা যন্ত্রণা নেই।
তো আজকে থাকতে বলছে এরা নাকি?
হ্যাঁ, 24 ঘন্টা থাকতে হবে।
যে কোথায় কামড়?
এই যে এইখানে, এইখানে আমি তো দেখতে পাই না, চোখ ভালো নাই, যে এইখানে দুটো দাগ আছে, সে কামড়। আমি শিকদার।
বয়স কত আপনার?
50।
50। আপনাকে কামড়ালো মানে কোথা থেকে, কিভাবে কামড়?
ঘরের থেকে।
ঘরের থেকে।
হ্যাঁ।
অন্ধকারে না দিনের বেলায়?
না, রাত্রি ভোরে।
ভোরবেলা।
সকালবেলা।
কটার সময় তাও?
সেটা আমি বলতে পারবো না, আমি পরে দাগটা দেখেছি।
আচ্ছা আচ্ছা।
মানে টাইমটা ঠিক বলতে পারবেন না।
টাইমটা ঠিক বলতে পারবো না।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।